আমাদের সিনিয়র এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন গতকালকে আয়োজিত আজকের এই প্রতিবাদ সভায় লক্ষ্মীপুর জেলা জজ আদালতের পবিত্র মাটিতে দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় বলতে চাই, আর যদি বাংলাদেশের প্রতি ইঞ্চি জায়গার কোথাও আইনজীবীদের উপরে কোনো হামলা, নির্যাতন এবং এর ষড়যন্ত্রের সাথে কেউ জড়িত থাকে, আমরা আইনজীবী সমাজ ঐক্যবদ্ধ হয়ে দলমত নির্বিশেষে এই হত্যার প্রতিবাদ আমরা করব এবং আমরা কঠিন থেকে কঠোরতম কর্মসূচি দিতে বাধ্য।
আমরা মনে করি যারা হিন্দু আছেন তারা আমাদের ভাই, তারা আমাদের বন্ধু, তারা আমাদের রক্তের আত্মীয় না হলেও আমরা মনে করি তারা আমাদের আত্মার আত্মীয়। যার কারণে বিগত সময়ে দুর্গাপূজা সহ সকল ধর্মীয় তাদের ধর্মীয় অনুষ্ঠানে আমরা পাহারার ব্যবস্থা করেছি, নিশ্চিদ্র নিরাপত্তার ব্যবস্থা করেছি। কারণ আমরা মনে করি এই বাংলাদেশে আমাদের যতটুকু অধিকার, আমাদের একজন হিন্দু ভাইদেরও ততটুকু অধিকার রয়েছে। কিন্তু আমরা গত কয়েকদিন থেকে দেখতে পাচ্ছি ইসকন নামের এই সংগঠন অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিত ভাবে বাংলাদেশকে অশান্ত করার জন্য, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অকার্যকর করার জন্য একের পর এক উস্কানি দিয়ে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, আমাদের দাবি সুস্পষ্ট যে অনেকগুলো মুসলিম দল, ইসলামী দল জঙ্গি ট্যাগ লাগিয়ে নিষিদ্ধ করা হয়েছে, তাহলে এই ধর্মীয় উন্মাদনা সৃষ্টির জন্য ইসকনকেও নিষিদ্ধ ঘোষণা করা হোক। আমাদের একটি দাবি রয়েছে, আদালত অঙ্গনের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে।
ইসকন নামে একটি সংগঠন, ওটা একটি সন্ত্রাসী সংগঠন, তাকে অনতিবিলম্বে ওই সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আইনজীবী সহ জনগণের দাবি যে সাইফুল ইসলামকে নির্মমভাবে জবা করে হত্যা করা হয়েছে, বিলম্ব না করে দ্রুত বিচারের আওতায় এনে অপরাধীদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে।